এই সরকার যদি কোটা ব্যবস্থাকে আবার পুনর্বহাল করতে চায়, তাহলে এই সরকারের অবস্থা করুণ হবে।
আমাদের চব্বিশের আন্দোলনের সাথে এই বিপ্লবী সরকার বেইমানি করেছে বলে আমরা বিশ্বাস করি।
Seventy three point two five marks পেয়েও মেডিকেল ভর্তি পরীক্ষায় সে চান্স পেল না। কোটার প্রেক্ষিতে কোটা নিয়ে একজন মেডিকেল ভর্তি পরীক্ষার্থী দেখা গেছে সাঁইত্রিশ নাম্বার পেয়েও সেখানে চান্স পেয়ে গেল।
মোটামুটি দুশোতম ওয়েটিং লিস্ট পর্যন্ত যারা আছে, যারা অনেক পরিশ্রম করেছে এবং তাদের নিরলস পরিশ্রমের মাধ্যমে একটা তার পজিশন তৈরি করতে পেরেছে, ভালো মার্কস পেয়েছে, সে সুযোগ পেল না। এবং যে শিক্ষার্থীরা যে শিক্ষার্থীরা বায়োলজি এবং কেমিস্ট্রির বেসিক কম্পোনেন্ট জানে না, যে বেসিক কম্পোনেন্ট জানে না এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় সুযোগ পেল, সে তার কিভাবে তার মেধার স্বাক্ষর রাখতে পারবে? সে যদি বেসিক কম্পোনেন্টই না জানে তাহলে মেডিকেলের যে টেকনিক্যাল বিষয়গুলো রয়েছে সে কিভাবে আয়ত্ত করবে? সে জায়গা থেকে তার একটা গ্যাপ থেকে যায় এবং সে তার মেধার স্বাক্ষর রাখতে পারবে না, সে শুরুতেই ব্যর্থ হয়েছে। সেই জায়গা থেকে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। এই বৈষম্য নিরসন করার জন্য আমরা চব্বিশে রক্ত দিয়েছি, একাত্তরে রক্ত দেওয়া হয়েছে। আমাদের ওয়াসিম, মুগ্ধ, সাইদ, আমাদের শান্ত জীবন দিয়েছে, আমাদের দুই হাজারের অধিক ভাই বোন জীবন দিয়েছে। এই যে জীবন দেওয়ার পরেও আমাদের কিভাবে এখন পর্যন্ত এই বৈষম্যমূলক কোটা থাকতে পারে? আমরা চাই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল ধরনের ভর্তি পরীক্ষায় কোটা মুক্ত করা হোক এবং কোটা বৈষম্য নিরসন করে সবাইকে সুযোগের সমতা তৈরি করে দেওয়া হোক। এখন দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমস্ত ভর্তি প্রক্রিয়া এখন পর্যন্ত কোটা চালু রয়েছে। আমরা এই কোটা নিরসনের জন্য আবারও রাজপথে নামতে হবে কেন? এই কাজটা তো করা দরকার ছিল সরকারের।
হাসিনা যাওয়ার পরে যেই কোটার উপর ভিত্তি করে আমরা নতুন বাংলাদেশ গড়ছি, সেখানেই সেখানে আমাদের কোটার পরিমাণ দাঁড়িয়েছে ফাইভ পার্সেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষায়। একটা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী যেখানে সাধারণ পরীক্ষার্থী seventy three point two five marks পেয়েও মেডিকেল ভর্তি পরীক্ষায় সে চান্স পেল না। কোটার প্রেক্ষিতে কোটা নিয়ে একজন মেডিকেল ভর্তি পরীক্ষার্থী দেখা গেছে সাঁইত্রিশ নাম্বার পেয়েও সেখানে চান্স পেয়ে গেল। তাহলে আপনারা যে চিকিৎসা ব্যবস্থা ঢালাভাবে সাজানোর কথা বলছেন, ভবিষ্যৎ বাংলাদেশে কিভাবে আপনারা এটা বাস্তবায়ন করবেন, এটা একটা প্রশ্ন থেকেই যায় আমাদের। তাহলে প্রথম যে দাবিটা, গতকালকে যে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা দেওয়া হলো, সেই কোটা কোটার রেজাল্টগুলোকে পুনরায় বিবেচনা করে আবার নতুন করে রেজাল্ট দেওয়ার দাবি জানাচ্ছি, যাতে করে এই নতুন বাংলাদেশের সকল বৈষম্যের বিলোপন করা হয়। এবং একই সাথে আরো একটা দাবি জানাচ্ছি, সামনে যত ধরনের ভর্তি পরীক্ষা থাকবে সব জায়গায় আমাদের এই যে মুক্তিযোদ্ধা কোটা ন্যূনতম পর্যায়ে রেখে অন্যান্য যত ধরনের কোটা আছে যেটা না রাখলেই নয় সেরকম একটা কোটায় রেখে নতুন করে ভর্তি পরীক্ষার নিয়ম চালু করতে হবে।
এই সরকার যদি কোটা ব্যবস্থাকে আবার পুনর্বহাল করতে চায়, তাহলে এই সরকারের অবস্থা করুণ হবে। এবং আমরা চব্বিশে গণঅভ্যুত্থানে স্পষ্ট করে বলেছিলাম, কোন জায়গাতে কোটা রাখা যাবে না, কিন্তু আমরা দেখছি বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, মেডিকেলের ভর্তি পরীক্ষায় তারা আবারও দুই পার্সেন্ট হোক, তিন পার্সেন্ট হোক, পাঁচ পার্সেন্ট কোটা নিয়ে আসছে। আমরা চাই এই দেশটা মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে গঠিত হোক, কোনো কোটার কোটার মাধ্যমে আসা শিক্ষার্থী তারা হবে না।
আমরা যে বিপ্লবী সরকারকে বসিয়েছি, তারা ক্ষমতার মসনদে বসে তারা ভুলে গিয়েছে আমাদের সেই রক্তের ইতিহাসের কথা। এত এত ছাত্র জীবন দিয়েছেন এবং এত শত শিক্ষার্থী এখনো পর্যন্ত হাসপাতালের বেডে বসে কাতরাচ্ছে। সেই রক্তের দাগ শুকানোর পূর্বেই আমাদের ভাইদের সাথে, আমাদের চব্বিশের আন্দোলনের সাথে এই বিপ্লবী সরকার বেইমানি করেছে বলে আমরা বিশ্বাস করি। আপনারা জানেন, গতকাল মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। সেখানে শুধুমাত্র কোটা প্রথার কারণে একচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর পেয়েও অসংখ্য শিক্ষার্থী চান্স পেয়েছে। আর মেধার লড়াইয়ে তিয়াত্তর থেকে চুয়াত্তর নম্বর পেয়েও অসংখ্য শিক্ষার্থী তাদের সেই মেডিকেল ভর্তি পরীক্ষার কাঙ্ক্ষিত যে স্বপ্ন, এই স্বপ্ন থেকে তারা বঞ্চিত হয়েছে। তাই আমরা স্পষ্টভাবে আমাদের সেই বিপ্লবী ইউনূস সরকারকে হুঁশিয়ারি বার্তা দিতে চাই, বীর চট্টলার পক্ষ থেকে হুঁশিয়ারি বার্তা দিতে চাই, আগামী তিন দিনের মধ্যে পুনরায় মেডিকেল ভর্তি পরীক্ষা আপনার সংশোধনের মাধ্যমে প্রকাশ করতে হবে। সেই সাথে যে পরিপত্র জারির মাধ্যমে বাংলাদেশের শিক্ষা থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে শুধুমাত্র অনগ্রসর জাতি ছাড়া সমস্ত সেক্টর থেকে সকল সাইড থেকে কোটা প্রথার বিলোপ সাধন করতে হবে। যদি সেটা না করা হয় তাহলে বীর চট্টলার ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি বার্তা দিতে চাই, আমরা কঠোর আন্দোলনের ঘোষণা করব।